আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আপনাদেরকে দেখাচ্ছি কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। বিশাল বড় বড় গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে সামনে বিশাল বড় একটা গাভী, মূলত কোরাস জাতের গাই। এটা আসলে কয় দাঁত বা কত টাকা চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা সেটাই জানাবো। এই যে এদিকে দেখা দেখি দরদাম চলতেছে, এই গরুগুলারই মূলত দরদাম চলছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলো আপনাদের? সামনের গুলো আপনার না?
সব আমাদের, সব আমাদের।
আচ্ছা, এই যে কোনার গরুটা মূলত কত চাচ্ছিলেন?
এই যে 120 আছে, 120।
1,20,000। এত বেশি চাওয়া?
বেশি এখন গরুর দাম বেশি না,
এই যে গরুটা মূলত 1,20,000 টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। আসলে বেচা কেনা সঠিকটা বলেন তো কত হতে পারে?
বেচা কেনা আবার 105, 100 এরকম।
100 এই গরুর দাম এখন
4 মণ গোশ হলে 100 টাকা, 110 হাজার।
1 লক্ষ টাকা হলে বেচা কেনা। এই যে গরুটা বিশাল বড় একটা গরু, মূলত 1 লক্ষ হলে বেচা কেনা। এই যে দ্বিতীয় গরুটা, এটা আসলে কেমন হতে পারে?
এটা 90,000।
এটা 90 হলে হতে পারে বেচা কেনা। 90। এই যে গরুটা মূলত 90 হলে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। এই যে 3 নম্বর যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত কোরাস জাতের বিশাল বড় ফ্রেমের এবং লম্বা ফ্রেমের একটা গরু। আচ্ছা কাকা, 3 নম্বরটা কত হতে পারে?
ওটা আমাদের না,
ওটা আপনাদের না, একটু ধারণা দেন কত হতে পারে, ব্যবসায়ী তো আপনি।
ও 70, 75।
70-75, 70-75 হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী বিশাল বড় বড় গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, চাইলে সংগ্রহ করতে পারবেন আপনারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা মূলত কোরাস জাতের বিশাল বড় গাভী, কালো ক্রস। কত টাকা চাচ্ছে সেটাই জানাবো। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কত চাচ্ছিলেন?
এটা 95 আছে ভাই।
95। দাঁতে কয়টা ভাই? দাঁতে সারা 95। এখন নিয়ত কেমন বেচা কেনা? বেচা কেনার নিয়ত কেমন?
85।
কত?
85-86 হলে।
85-86, 85-86 হলে বেচা কেনা। এই যে গরুটা মূলত 85-86-তে বেচা কেনা করার নিয়ে চৌগাছা গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী বড় বড় গাভী গরু দেখা দেখি দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে কোরাস জাতের মূলত বেশ বড় একটা গাভী।
হ্যাঁ, দামে হলে দেবো।
এই যে গরুটা মূলত দামাদর চলতেছে।
হ্যাঁ, এক একজন এক এক রকম কবে কি কবে, হ্যাঁ, দেখা যাক।
ভাইজান কত বলছে চাচা?
এটা উনি
চাচা দাম বলছে
কইছে এক একজন এক এক রকম কচ্ছে।
কত? আপনার নিয়ত কেমন ভাই?
উনি 65 কয়েছে, ইনি একজন 65 কয়েছে।
আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে তোর কোনো হিসেব আছে? গরু বাজারের কোনো হিসেব নেই। আমার তো 75 বেচতে বেশি ভালো হয়।
একটু ধারণা দেন আসলে কত হতে পারে আজকের বাজার অনুযায়ী।
এখন আজকের বাজারে কনে দাঁড়াবে বলতে পারছি না। এখন আসলাম 65, 66, 67, 70 ভেঙে দাম করছে সব।
আচ্ছা আচ্ছা, 70 ভেঙে দাম হচ্ছে, 70 ভেঙে দাম হচ্ছে। এই যে গরুটা মূলত 70,000 টাকা ভেঙে এখন পর্যন্ত দাম হচ্ছে চৌগাছার হাট থেকে। এদিকে একটা মূলত কোরাস জাতের, এটাও ফ্রিজিয়ান কোরাসের। কাকা কেমন চাচ্ছিলেন?
80 70,
70। বেচা কেনার নিয়ত কেমন?
ওই 60 হলে ব্যাস।
60 হলে বিক্রি। 70,000 টাকা চাওয়া দাম, আপনারা শুনলেন। 60,000 টাকা হলে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। এই গরুটা মূলত আপনারা সংগ্রহ করতে পারবেন 60,000 টাকায়। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে একটা মূলত কোরাস জাতের কালো কোরাস, মোটামুটি মাঝারি সাইজের গাভী। আসসালামু আলাইকুম কাকা, কেমন চাচ্ছিলেন?
আসলাম। এটা চাচ্ছে 76,
76,000 টাকা। এই যে গরুটা মূলত 76,000 টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে 76,000 টাকা। আসলে কত হলে বেচা কেনার নিয়ত?
ওই 70 একটু ভেঙেছি রে।
70 ভেঙে চড়ে বেচা কেনা, 70 ভেঙে চড়ে কিছুটা কমে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।